বাস্তুর এই নীতি, যা আপনার আর্থিক সমৃদ্ধি এবং সুখের সঙ্গে সম্পর্কিত। শ্রী কাল্লাজি বৈদিক বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষ বিভাগের প্রধান ড মৃত্যুঞ্জয় তিওয়ারি জানিয়েছেন, বাস্তুশাস্ত্র অনুসারে কোন জিনিসগুলির কারণে আপনার ঘরে টাকা থাকে না। পূজার স্থানে সকাল সন্ধ্যা ঘি দিয়ে প্রদীপ জ্বালালে বাস্তু দোষ কমে যায় এবং ঘরে সুখ আসে। বিশেষ করে সন্ধ্যায় দরজায় প্রদীপ জ্বালানো উচিত, এতে আপনার ঘর থেকে নেতিবাচকতা দূর হয়। বিছানার নিচে জুতো কখনই রাখা উচিত নয়। এই কারণে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয় না এবং আপনি আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। জুতো সবসময় দরজা থেকে দূরে রাখুন। সম্ভব হলে জুতো সবসময় জুতোর র্যাকে রাখুন। ভারী তাক এবং আসবাবপত্রের বক্সের মতো জিনিসগুলি সর্বদা বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে রাখা উচিত। এটি আপনার জীবনে ইতিবাচক শক্তি বজায় রাখে। আলমারি সবসময় পরিষ্কার রাখুন। ঘরে ইতিবাচক শক্তি বজায় রাখতে আপনার সর্বদা বাড়ির ভিতরে শঙ্খ বাজানো উচিত। এতে ঘরের ভেতরের সব ত্রুটি দূর হয়। সকালে ও সন্ধ্যায় ঘরে শঙ্খ বাজাতে হবে। অনেকেরই গ্রীষ্ম শেষ হওয়ার পর বারান্দায় বা ছাদে পুরনো পাত্র উল্টে রাখার অভ্যাস আছে। বাস্তু অনুসারে এটি করলে ভাগ্য আপনার উপর ক্রুদ্ধ হয়। পাত্র কখনোই ছাদে উল্টো করে রাখা উচিত নয়। ভাঙা আয়না কখনই বাড়িতে বা ড্রেসিং টেবিলে রাখা উচিত নয়। একই সময়ে যদি আপনার মেকআপ কিটেও কাচ ভাঙা থাকে, তবে তা অবিলম্বে ফেলে দেওয়া উচিত। ভাঙা আয়নায় কখনও মুখ দেখা উচিত নয়। এটি দুর্ভাগ্যের কারণ হতে পারে। অনেকেরই দরজার পিছনে একটি খুঁটি লাগিয়ে তাতে কাপড় ঝুলানোর অভ্যাস আছে। আপনার এই কাজটি করা থেকে বিরত থাকা উচিত, কারণ এই কারণে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকে না এবং আপনি সর্বদা অর্থের অভাবের সঙ্গে লড়াই করেন। খাওয়ার সময়ও অনেকে টাকা বিনিময় করেন। অর্থ লেনদেন সংক্রান্ত এই ধরনের অভ্যাস অবিলম্বে ত্যাগ করা উচিত, অন্যথায় দেবী লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হতে পারেন। অর্থের লেনদেন সমস্ত পাঁচটি আঙ্গুল দিয়ে করা উচিত। এটি আপনাকে আর্থিক অগ্রগতি অর্জনে সহায়তা করে। বাস্তুশাস্ত্রে ঘোড়ার খুর অত্যন্ত শুভ মনে করা হয়। নতুন বছরে বাড়ির প্রবেশদ্বারে ঘোড়ার নাল লাগিয়ে রাখুন। এর ফলে পরিবারে কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। পাশাপাশি ইতিবাচক শক্তির প্রভাব বজায় থাকবে। ঘোড়ার খুর সৌভাগ্য শুভত্বের প্রতীক। এর প্রভাবে বাড়ির সদস্যদের পদোন্নতি হবে এবং পারস্পরিক ভালোবাসা বজায় থাকবে। অর্থ সমৃদ্ধি বৃদ্ধির জন্য ব্যবসায়িক স্থান, অফিস বা বাড়িতে বাঁশের গাছ রাখুন। বাঁশ সমৃদ্ধি ও দীর্ঘায়ুর প্রতীক। এটি চারপাশের নেতিবাচক শক্তিকেও শোষণ করে। তাই বাড়ির বৈঠকখানায় এই গাছ রাখতে পারেন। পাশাপাশি রান্নাঘরে কোনো বাস্তু দোষ থাকলে সেখানেও এই গাছ লাগানো যেতে পারে। আবার প্রবেশদ্বারের বাইরে বাঁশ গাছ লাগালে এটি ধনসম্পদকে আকৃষ্ট করতে পারে।
উইন্ড চাইমের মিষ্টি মধুর ধ্বনি জীবনে শুভ শক্তির প্রসার ঘটায়, পাশাপাশি সমস্ত নেতিবাচক শক্তি দূর করে। অফিস, বাড়ি, ব্যবসায়িক প্রতিষ্ঠানে পবন ঘণ্টি বা উইন্ড চাইম লাগাতে পারেন। এর ফলে নেতিবাচক শক্তিকে দূর করা যায়, পাশাপাশি এর মধুর ধ্বনি সমৃদ্ধিকে আকৃষ্ট করে। বাড়ি, অফিস বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রবেশদ্বার বা জানালায় উইন্ড চাইম লাগানো যায়। এর প্রভাবে পরিবারে আনন্দের পরিবেশ থাকে, পাশাপাশি কর্মক্ষেত্রে শান্তি ও সম্পন্নতা বজায় থাকে। নতুন বছরকে শুভ ও লাভজনক করে তোলার জন্য বাড়িতে অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন। চীনা বাস্তুশাস্ত্রে একে অঢেল সম্পত্তির প্রতীক মনে করা হয়। অ্যাকোয়ারিয়ামে রাখা মাছ ধনসম্পদকে আকৃষ্ট করে। পাশাপাশি পরিবারে কোনো সমস্যা আসার থাকলে তা অ্যাকোয়ারিয়ামে রাখা মাছের প্রভাবে শীঘ্র দূর হয়। এর প্রভাবে পরিবারে আনন্দ ও মানসিক শান্তির পরিবেশ বজায় থাকে।